ধরা পড়ে যাচ্ছেন নরেন্দ্র মোদি। জাল সার্টিফিকেট, জাল ডিগ্রি, কেড়ে নেওয়া হবে তার প্রধানমন্ত্রীর পদ। তার সাংসদ পদ কি বাতিল হয়ে যাবে? জাল সার্টিফিকেট প্রমাণ হলে আর কোনোদিন ভোটে অংশগ্রহণ করতে পারবেন না নরেন্দ্র দামোদর দাস মোদি। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দিই যে প্রায় 9 বছর পরে আবার নরেন্দ্র মোদির সার্টিফিকেট নিয়ে সারা দেশে হইচই পড়ে গেছে। কারণ আপনারা জানেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদি তার বায়োডাটা নিয়ে প্রথম থেকেই বিভিন্ন ধরনের বিভ্রান্তি দেখিয়ে গেছেন। তিনি ইচ্ছাকৃতভাবে এসব করেছেন কিনা আমরা জানি না। তার সম্পর্কে বিশেষ পরিচয় দিতে গিয়ে তিনি বলেছেন যে ছোটবেলায় তিনি নাকি ভদোদরা স্টেশনে চা বিক্রি করতেন। তো ঘটনাক্রমে ভদোদরা স্টেশন যখন তৈরি হয়েছে তখন নরেন্দ্র মোদীর বয়স আর ছোট নেই। ভদোদরা স্টেশন তৈরি হয়েছে অনেক পর। স্বাভাবিক কারণেই নরেন্দ্র মোদীর এই চা বিক্রয় করার বিষয়টি একটা হাস্যকর বিষয়ে পরিণত হয়েছে। আমি নরেন্দ্র মোদীর বারাসাতের যে জনসভা, সেই জনসভাতে কভার করতে গিয়েছিলাম ভয়েস অফ বহুজনের পক্ষ থেকে। সেখানে তিনি প্রকাশ্যে জনসভায় বলছেন যে ছোটবেলায় তিনি যখন কলকাতায় আসতেন তখন মেট্রো রেল দেখাই ছিল তার প্রধান আকর্ষণ। ভাবুন, মেট্রো রেল যখন তৈরি হয়েছে তখন আমরা বেশ বড়। তার ছোটবেলায় কলকাতায় মেট্রো রেল তৈরি হয়নি, এমনকি তার ছোটবেলায় হাওড়ার দ্বিতীয় সেতুটিও তৈরি হয়নি। অথচ নরেন্দ্র দামোদর দাস মোদি প্রকাশ্য জনসভায় হাজার হাজার সমর্থকদের সামনে তিনি বলে দিচ্ছেন, ছোটবেলায় তিনি যখন কলকাতায় আসতেন তখন মেট্রো রেল দেখাই ছিল তার প্রধান আকর্ষণ।
তার নিজের সম্পর্কে এই ধরনের বিভ্রান্তি ছড়ানো এবং অসত্য কথা বলা একটা স্বভাবে পরিণত হয়েছে কিনা আমরা জানি না, তবে বিরোধীরা তার এই অনর্গল অসত্য কথা বলা এবং তার এই বিভ্রান্তি ছড়ানোর জন্য তাকে প্যাথোলজিক্যাল লায়ার বলে আখ্যা দিয়েছেন। তো এই নরেন্দ্র দামোদর দাস মোদির জীবনের সব থেকে বড় বিভ্রান্তিমূলক একটি জায়গা হচ্ছে যে 2014 সালে তিনি যে নমিনেশন পেপারটি সাবমিট করেছিলেন, সেই নমিনেশন পেপারটি সাবমিট করার সময় তিনি হলফনামা দিয়ে জানিয়েছিলেন যে তিনি 1978 সালে দিল্লি ইউনিভার্সিটি থেকে পলিটিক্যাল সায়েন্সে ডিগ্রি পাশ করেন। ঘটনাক্রমে এই যে তার নির্বাচনী নমিনেশন পেপারে হলফনামার যে বার্তা, সেই বার্তা ভয়ঙ্করভাবে বিভ্রান্তি ছড়ায়। আর এই বিভ্রান্তি ছড়ানোর সাথে সাথে 2015 সাল থেকেই দিল্লি ইউনিভার্সিটি থেকে পলিটিক্যাল সায়েন্সে তিনি ডিগ্রি অর্থাৎ বিএ পাশ করেছেন, এটা নিয়ে সর্বপ্রথম প্রশ্ন তোলেন আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়াল। তিনি পরিষ্কার করে বলেন যে প্রধানমন্ত্রীর এই শিক্ষাগত যোগ্যতা সার্বজনীন করা উচিত এবং ঘটনাক্রমে এই ইস্যু সেই সময় থেকেই একটা রাষ্ট্রীয় ইস্যুতে পরিণত হয় এবং চারিদিক থেকে নরেন্দ্র মোদীর ডিগ্রি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। যখন বিভ্রান্তি তৈরি হয় তখন তার এই শিক্ষাগত যোগ্যতা প্রকাশ্যে নিয়ে আসেন অমিত শাহ। আপনারা সবাই দেখেছেন, সারা পৃথিবীর সমস্ত চ্যানেলের সামনে অমিত শাহ নরেন্দ্র মোদীর দুটো সার্টিফিকেট জনসমক্ষে নিয়ে আসেন এবং জনসমক্ষে নিয়ে এসে তিনি দাবি করেন যে দেশের প্রধানমন্ত্রীকে অপমান করার জন্যে ইচ্ছাকৃতভাবে বিরোধী রাজনৈতিক দলেরা এই সমস্ত প্রশ্ন তুলছেন।
कुछ दिनों से श्री अरविंद केजरीवाल ने सोशल मीडिया में और सूचना आयुक्त को और प्रधानमंत्री जी को पत्र लिखकर बार बार एक झूठ को सच साबित करने का प्रयास किया और पूरे देश के जनमानस में एक भ्रांति फैलाने का प्रयास किया कि प्रधानमंत्री जी की जो डिग्रियां हैं वो फर्जी हैं, सच नहीं है, जबकि वास्तविकता इससे कोसों दूर है। आज मैं इस प्रेस वार्ता के माध्यम से आप सबके सामने प्रधानमंत्री जी की बीए की और एमए की दोनों डिग्रियां सार्वजनिक करना चाहता हूं और ये दोनों डिग्रियों की प्रति भी आपको उपलब्ध करा दी जाएगी।
স্বাভাবিক কারণে তিনি দুটো সার্টিফিকেট, একটা হচ্ছে গুজরাট ইউনিভার্সিটি থেকে এমএ সার্টিফিকেট এবং দিল্লি ইউনিভার্সিটি থেকে বিএ সার্টিফিকেট জনসমক্ষে তুলে ধরেন এবং দাবি করেন যে তিনি 1978 সালে দিল্লি ইউনিভার্সিটি থেকে ডিগ্রি লাভ করেছেন, অর্থাৎ বিএ পাশ করেছেন। দ্য হিন্দুর মতো এত বড় জগৎ বিখ্যাত একটি পত্রিকা, তারা সেই দুটো সার্টিফিকেটকেই পাবলিক ডোমাইনে রেখেছেন, অর্থাৎ জনসমক্ষে সার্বজনীন করার জন্যে। কথাটা আমি কেন বলছি বারবার, সার্বজনীন করার জন্যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী তারা জনসমক্ষে নরেন্দ্র মোদীর ডিগ্রি সার্টিফিকেট নিয়ে আসেন, কিন্তু এই সার্টিফিকেট দেখার সঙ্গে সঙ্গে ভয়ঙ্করভাবে প্রশ্ন উঠতে শুরু করে যে এই দুটো সার্টিফিকেটই কম্পিউটার থেকে তৈরি করা, যে কম্পিউটার 1978 সালে কম্পিউটার চালুই হয়নি ভারতবর্ষে। সুতরাং দিল্লি ইউনিভার্সিটি কি করে নরেন্দ্র দামোদর দাস মোদীর কম্পিউটার সার্টিফিকেট নরেন্দ্র দামোদর মোদীর হাতে দিলেন এবং সেটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী জনসমর্থে সেটাকে তুলে ধরলেন।
प्रधानमंत्री जी की जो डिग्री गृह मंत्री अमित शाह जी के द्वारा प्रेस कॉन्फ्रेंस में दिखाई गई है, वो डिग्री अपने आप में कई सवाल खड़े करती है। अभी सिलसिलेवार करके मैं आपके सामने बताऊंगा, लेकिन एक बात बहुत स्पष्ट है कि भारत के चुनाव आयोग का नियम यह कहता है कि अगर आप अपनी संपत्ति के बारे में कोई गलत जानकारी देते हैं, अगर आप अपनी डिग्री के बारे में कोई जानकारी गलत देते हैं, तो आपकी सदस्यता रद्द हो सकती है। यानी भारत के प्रधानमंत्री की डिग्री जांच करा ली जाए, वो फर्जी निकलती है, तो मोदी जी की सदस्यता पूरी तरीके से रद्द हो जाएगी।
স্বাভাবিক কারণেই ওই যে সার্টিফিকেট তা নিয়েও একটা বিভ্রান্তি শুরু হয় এবং নীরজ কুমার শর্মা নামে আম আদমি পার্টির আরেকজন নেতা তিনি একটা আরটিআই যাচিকা দায়ের করেন এবং দিল্লি ইউনিভার্সিটির কাছ থেকে জানতে চান যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে বিএ পাশ করার সার্টিফিকেট সেটা তাকে দেওয়া হোক। দিল্লি ইউনিভার্সিটি যেহেতু এটা একজন ব্যক্তির সার্টিফিকেট, সেই জন্যে নীরজ শর্মার এই যে আবেদন সেটা খারিজ করে দেয়। নীরজ শর্মার এই আবেদন দিল্লি ইউনিভার্সিটি খারিজ করে দিলে নীরজ শর্মা তখন সিআইসি অর্থাৎ সেন্ট্রাল যে ইনফরমেশন কমিশনারের কাছে আবার এই সার্টিফিকেট অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সার্টিফিকেটকে দাবি করেন যে এটাকে প্রকাশ্যে আনা হোক, কারণ তিনি দেশের প্রধানমন্ত্রী এবং তিনি 2014 সালে তিনি হলফনামা দিয়ে বলেছেন তিনি 1978 সালে দিল্লি ইউনিভার্সিটি থেকে বিএ পাশ করেছেন। সুতরাং এটা ব্যক্তিগত বিষয় নয়, এটি একটি জনস্বার্থ বিষয়। সেই জনস্বার্থ বিষয় নিয়ে সিআইসি কে তিনি আবেদন করেন। সিআইসি একটা নির্দেশ দেয়। কি নির্দেশ দেয়? তিনি সিআইসি নির্দেশ দেয় দিল্লি ইউনিভার্সিটিকে এই নির্দেশটা পাঠিয়ে দেয় যে 1978 সালে যারা বিএ পাশ করেছেন সেই সমস্ত ছাত্র ছাত্রীদের তালিকা প্রকাশ্যে টাঙিয়ে দেওয়া হোক। ঘটনাক্রমে দিল্লি ইউনিভার্সিটি চিফ ইনফরমেশন কমিশনারের এই নির্দেশিকাকে ভায়োলেট করে দিল্লি হাইকোর্টে তিনি জানিয়ে দেন যে এই নির্দেশ আমরা পালন করব না। অর্থাৎ দিল্লি হাইকোর্টে এই দিল্লি ইউনিভার্সিটি থেকে একটি মামলা দায়ের করা হয়।
ঘটনাক্রমে আপনাদের কাছে জানিয়ে রাখি যে এই সময় নরেন্দ্র দামোদর দাস মোদির ওই যে সার্টিফিকেট, জাল সার্টিফিকেট কিনা, এটার জন্য অসংখ্য আরটিআই আসতে শুরু করে। তার মধ্যে ছটি মামলা দিল্লি হাইকোর্টে চলে আসে। আমরা প্রসঙ্গত বলে রাখতে পারি যে জনপ্রতিনিধিত্ব আইনে ভারতে যারা জনপ্রতিনিধিত্ব করবেন, অর্থাৎ পঞ্চায়েত লেভেল থেকে শুরু করে একেবারে সর্বোচ্চ জনপ্রতিনিধি যারা হবেন, তাদের যে ডিগ্রি, বড় বড় ডিগ্রি থাকতে হবে, এমন কোন ধরনের প্রবধান সংবিধানে নেই। অর্থাৎ সংবিধান মানুষের জন্যে, জনপ্রতিনিধি হওয়ার জন্যে খোলা রেখেছেন যে যে কোনো মানুষ হয়তো সে পড়াশুনো করতে পারেনি, সে কৃষিকাজের সঙ্গে যুক্ত, কিন্তু তার জনপ্রতিনিধি হওয়ার যথেষ্ট রকমের তার যোগ্যতা রয়েছে। তাই জনপ্রতিনিধি হতে গেলে শিক্ষিত হতে হবে, এই কথাটি রাখা হয়নি। যদিও প্রশ্ন উঠেছে যে প্রধানমন্ত্রীর মতো একটি দায়িত্বশীল পদে একটি মানুষ যে লেখাপড়া জানে না, সে যদি প্রধানমন্ত্রীর চেয়ারে বসেন, তাহলে প্রধানমন্ত্রীকে প্রত্যেক দিন কয়েক হাজার ফাইল দেখাশোনা করতে হয়। এই কয়েক হাজার ফাইল দেখাশোনা করার জন্য হয়তো অফিসাররা থাকেন, কিন্তু প্রধানমন্ত্রী যদি অশিক্ষিত হন, প্রধানমন্ত্রী যদি নিরক্ষর হন, তাহলে ওই অফিসাররা যে কোনো ভাবে প্রধানমন্ত্রীকে প্রভাবিত করে গুরুত্বপূর্ণ কোনো দলিলে সই করিয়ে নিতে পারেন এবং সেই সই করে নিলে পরে দেশের প্রধানমন্ত্রীর মতো একজন মানুষ, সেই মানুষ যদি নিরক্ষর হন, তিনি বুঝতেই পারবেন না যে দেশটার কি সর্বনাশ হয়ে যেতে পারে। এ প্রশ্ন বিরোধীরা তুলেছেন যে প্রধানমন্ত্রীকে শিক্ষিত না হলে কি ধরনের সমস্যা দেশের সামনে হতে পারে। স্বাভাবিক কারণে যে নির্বাচিত হবেন, প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হবেন, তিনি যদি তার নির্বাচনী হলফনামাতে অর্থাৎ নমিনেশন যখন ফাইল করছেন, সেই নমিনেশন ফাইল করার সময় যদি মিথ্যা তথ্য, অসত্য তথ্য দিয়ে নমিনেশন ফাইল করেন অথবা হলফনামা দেন, এবং সেটা যদি প্রমাণ হয়ে যায় যে জনপ্রতিনিধি হিসাবে তিনি যে তথ্য দিয়েছেন সেই তথ্য অসত্য অথবা মিথ্যা, তাহলে ওই জনপ্রতিনিধি আইনে তার যে নমিনেশন সেটা সেই সময় ক্যান্সেল হয়ে যেতে পারে, অথবা তার সম্পর্কে যদি প্রশ্ন ওঠে তাহলে পরবর্তীকালে মামলাতে তার সদস্য পদ খারিজ হয়ে যেতে পারে। তিনি যদি এই সদস্য পদ চলাকালীন কোনো ধরনের মাইনে পান সরকারের কাছ থেকে, তাহলে সেই যতদিন ধরে তিনি এই মাইনে পাবেন তার সমস্ত টাকাটাই তাকে ফেরত দিতে হবে, তাকে অ্যারেস্ট করা হতে পারে। অ্যারেস্ট করা হয়েছে, আমরা দেখাবো যে যদি জনপ্রতিনিধি হিসেবে হলফনামা দেবার সময় তিনি মিথ্যে তথ্য দেন তাহলে তাকে অ্যারেস্ট করা যেতে পারে। সুতরাং প্রশ্ন উঠেছে, নরেন্দ্র মোদীর এই যে সার্টিফিকেট নিয়ে যে বিভ্রান্তি আছে সেটা যদি জাল হয় তাহলে নরেন্দ্র মোদী কি অ্যারেস্ট হবেন? নরেন্দ্র মোদীর যে সংসদ পদ সেটা কি বাতিল হয়ে যাবে? নরেন্দ্র মোদী যে প্রধানমন্ত্রীর চেয়ারে বসে আছেন তাকে কি ওই চেয়ার থেকে তাড়িয়ে দেওয়া হবে? এতগুলো প্রশ্ন নিয়ে গত 27শে ফেব্রুয়ারি দিল্লি হাইকোর্টে আবার নরেন্দ্র মোদীর সার্টিফিকেটের প্রশ্নটি উঠে এসেছে। স্বাভাবিক কারণেই এই উঠে আসার জন্যে সারা দেশ আবার নরেন্দ্র মোদীর ওই যে দুটো সার্টিফিকেট, সেই সার্টিফিকেট সম্পর্কে আবার আগ্রহ তৈরি হয়েছে। ঘটনাক্রমে আপনাদের জানিয়ে দিই যে 6টি যাচিকা দিল্লি হাইকোর্টে এখন শুনানি শেষ হয়ে গেছে। শুনানি শেষ হওয়ার চতুর্থতম যে যাচিকাটি, সেই যাচিকা হয়েছিল 2016 সালে। এই নীরজ কুমার শর্মা আবার তিনি দাবি করেছিলেন যে দিল্লি ইউনিভার্সিটিতে কলেজে যদি ভর্তি হতে হয়, নরেন্দ্র মোদীকে যদি বিএ কোর্সের জন্য ভর্তি হতে হয়, তাহলে তাকে তো মানে হায়ার সেকেন্ডারির যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট তাকে জমা দিতে হয়েছিল।
এবং সেখানে ওই ইউনিভার্সিটি ভর্তি করার জন্য আবেদন করতে হয়েছিল, কোন কোন বিষয় রাখবেন তিনি, সেই আবেদনপত্র সেখানে রয়েছে দিল্লি ইউনিভার্সিটিতে। স্বাভাবিক কারণে নরেন্দ্র মোদির হায়ার সেকেন্ডারি পাশ করার সার্টিফিকেট আছে কিনা সেটাও আরটিআই এর মধ্যে থেকে জানতে চাওয়া হয়। আপনাদের আরো জানিয়ে দিচ্ছেন যে নরেন্দ্র মোদী একাধিক দেশীয় চ্যানেলে, দেশীয় মানে রাষ্ট্র চ্যানেলে, রাষ্ট্রীয় চ্যানেলে, দূরদর্শনে নিজের পরিচয় দিতে গিয়ে তিনি বলেছেন তিনি স্কুল পর্যন্ত গিয়েছেন, কিন্তু তার কোনো সার্টিফিকেট নেই। নিজের মুখে জাতীয় যে দূরদর্শন, সেই দূরদর্শনের সামনাসামনি সাংবাদিকদের সামনে তিনি এই কথা বলছেন। অথচ 2014 সালে নমিনেশন ফাইল করতে গিয়ে তিনি যে হলফনামাটা দিয়েছিলেন সেখানে দিল্লি ইউনিভার্সিটি থেকে বিএ পাশ করেছেন বলে হলফনামা দিয়েছেন এবং তার সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে গুজরাট ইউনিভার্সিটির এমএ ডিগ্রি। সে এমএ ডিগ্রি নিয়েও নানা ধরনের প্রশ্ন আছে, আপনাদের সামনে আমরা জানাবো। গত 27 তারিখে হাইকোর্টের মামলাটি লড়ার জন্য আর কেউ নেই, দেশের সলিসিটর জেনারেল তুষার মেহতা নরেন্দ্র মোদীর পক্ষে হয়ে দাঁড়িয়েছে। দিল্লি ইউনিভার্সিটি তো যাবতীয়ভাবে বলেছেন যে না, এটাকে পাবলিক করা যাবে না, তার জন্য তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। এবং সলিসিটর জেনারেল যেটা বলেছে সেটা সাংঘাতিক। সেই জায়গাটায় আমরা আপনাদের একটু নিয়ে যাচ্ছি। সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সার্টিফিকেট আমাদের কাছে আছে, আমাদের কাছে আছে, কিন্তু আমরা কোনো ব্যক্তিকে সেই সার্টিফিকেট দেখাবো না। আমরা হাইকোর্টে এই প্রধানমন্ত্রীর সার্টিফিকেট দিতে আমাদের কোনো বাধা নেই। তিনি এইভাবে বলেছেন, in principle such information cannot be sought. This is not the object for which the RTI. এটা আরটিআই এর সাবজেক্ট নয়। ভাবুন, তিনি পরিষ্কার করে বলছেন এটা আরটিআই এর সাবজেক্ট নয়, has been envisioned The authority will have to decide what is your interest. যিনি আরটিআই করেছেন তার ইন্টারেস্টটাকে দেখবে authority. You are trying to use it political purposes. আপনি যিনি যাচিকা চাইছেন তিনি পলিটিক্যাল পারপাসের জন্য এটা চাইছেন। We have it, আমাদের কাছে এটা আছে, but we will not share, আমরা শেয়ার করব না। There are quite a few free people in this world who will seek one information or another. এটা তুষার মেহতা বলেন। তুষার মেহতা আরো জানান যে কোনো ব্যক্তিগত তথ্য জানানোর সাংবিধানিক মান্যতা নেই। কোনো ব্যক্তিগত তথ্য জানানোর সাংবিধানিক মান্যতা নেই, বরং সংবিধানের 21 অনুচ্ছেদে ব্যক্তি পরিচয় গোপন রাখার জন্য যে প্রবধানটি রয়েছে সেটি একটি মৌলিক অধিকার। তাছাড়া এই যে তথ্য চাওয়া হয়েছে সেটা সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য এটা চাইছে, তাই আমরা এই তথ্য জানাবো না। কিন্তু ঘটনাক্রমে বলে রাখি, সলিসিটর জেনারেল অসত্য পথ অবলম্বন করেছেন, মিথ্যে পথ অবলম্বন করে নরেন্দ্র মোদীর পাশে এবং দিল্লি ইউনিভার্সিটির পাশে তিনি দাঁড়িয়েছেন। কিভাবে দাঁড়িয়েছেন? তিনি বলছেন যে, আপনারা হয়তো অনেকে জানেন যে নরেন্দ্র মোদী যে সার্টিফিকেট চাওয়া হয়েছে তা কোনো ব্যক্তিগত স্বার্থের জন্য চাওয়া হয়নি, তিনি দেশের প্রধানমন্ত্রী হয়েছেন। ওই যে তথ্য দিয়ে 2014 সালে তিনি যে নমিনেশন ফাইল করেছিলেন এবং হলফনামা দিয়ে বলেছিলেন যে তিনি 1978 সালে দিল্লি ইউনিভার্সিটি থেকে বিএ পাশ করেছেন এবং গুজরাট ইউনিভার্সিটি থেকে এমএ পাশ করেছেন, আর সেই কারণেই তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। সুতরাং তার এই ডিগ্রি যদি জাল হয় তাহলে তথ্য জানার অধিকার আছে। সেই তথ্য জানার মামলাটি একটি জনস্বার্থ মামলা, এটা কোনো ব্যক্তিগত মামলা নয়। আপনারা মনে রাখবেন যে 2015 সালে এই ঘটনা ঘটেছিল আম আদমি পার্টির মধ্যে। দিল্লির বিধানসভা, ত্রিনগর বিধানসভা থেকে তিনি দাঁড়িয়েছিলেন এবং দাঁড়িয়ে তিনি যে নমিনেশন পেপার সাবমিট করেছিলেন, সেই নমিনেশন পেপারে ভাগলপুর ইউনিভার্সিটি থেকে তিনি এলএলবি পাশ করেছিলেন বলে দাবি করেছিলেন। কিন্তু আরটিআই এর মধ্যে থেকে জানা যায় যে তার সেই ডিগ্রিটি সম্পূর্ণভাবে একটি জাল ডিগ্রি। সুতরাং আম আদমি পার্টির কোন মন্ত্রী, তিনি মন্ত্রী হয়েছিলেন, এই তোমর, জিতেন্দ্র তোমর মন্ত্রী হয়েছিলেন, সেই মন্ত্রিত্ব অবস্থায় তাকে অ্যারেস্ট করা হয়েছিল, এমএলএ পদ খারিজ হয়েছিল, তিনি জেল গিয়েছিলেন। সুতরাং আম আদমি পার্টির ক্ষেত্রে কিংবা অন্য পার্টির ক্ষেত্রে যদি এই জালি তথ্য, জাল সার্টিফিকেট হলফনামা হিসেবে দেওয়া হয়, তার বেলায় অ্যারেস্ট হবেন, জেল হবে। আর দেশের প্রধানমন্ত্রীর জাল সার্টিফিকেট কিনা সেটা যখন কেউ চাইছে তখন সেটা ব্যক্তিগত ইস্যু বলে খারিজ করে দেওয়ার চেষ্টা করছেন তুষার মেহতা। এটা সম্পূর্ণভাবে দেশের যে জনস্বার্থ, সেই জনস্বার্থকে খারিজ করে দেওয়ার মতো, এটা করতে পারেন না। দিল্লি হাইকোর্টের যিনি বিচারক, সেই বিচারক দত্ত বলতে চেয়েছেন এটা জনস্বার্থের মধ্যে পড়ে কিনা সেটা জানাবেন। শুনানি শেষ হয়ে গেছে, সুতরাং অর্ডার দেওয়ার সময় হয়েছে। আমরা জানি না যে দিল্লি হাইকোর্ট এই মামলার কি অর্ডার দেবেন। এই অর্ডার স্থগিত রাখা হতেও পারে। 2 নাম্বার, যে অর্ডার না দিয়ে যিনি এই মামলা দেখাশোনা করছেন সেই জাজ, তিনি এই মামলা আর শুনবেন না বলে তিনি সরে যেতে পারেন, অথবা তিনি বলতে পারেন যে এই মামলা স্থগিত রাখা হলো। স্বাভাবিক কারণেই সারা দেশ তাকিয়ে আছে নরেন্দ্র মোদীর এই সার্টিফিকেট দেখার জন্যে, এবং এই সার্টিফিকেট দেখতে পারলে যদি হাইকোর্ট, দিল্লি হাইকোর্ট এই সার্টিফিকেট পাবলিক করেন, জনসমক্ষে নিয়ে আসেন, তাহলে অনেকগুলো বিষয় ফাঁস হবে যে নরেন্দ্র মোদী মাধ্যমিক পাশ করেছিলেন কিনা, মাধ্যমিক পাশ করলে কোন স্কুল থেকে তিনি মাধ্যমিক পাশ করেছিলেন, সেই বোর্ডের যে মাধ্যমিক সার্টিফিকেট, সেই মাধ্যমিক সার্টিফিকেট আছে কিনা, সেই মাধ্যমিক সার্টিফিকেট দেখিয়ে নরেন্দ্র দামোদর দাস মোদী কোন হায়ার সেকেন্ডারি স্কুলে ভর্তি হয়েছিলেন, কতদিন তিনি হায়ার সেকেন্ডারি পড়াশুনো করেছিলেন, সেখান থেকে হায়ার সেকেন্ডারিতে কোন কোন সাবজেক্ট নিয়ে তিনি পাশ করেছিলেন এবং সেই সাবজেক্টের পরিপ্রেক্ষিতে দিল্লি ইউনিভার্সিটি যদি 1978 সালে তার সার্টিফিকেট দেয়, তাহলে অন্তত তাকে আরো 3 বছর আগে দিল্লি ইউনিভার্সিটিতে ভর্তি হতে হয়েছিল। সে সমস্ত তথ্যগুলো ভারতের মানুষকে দেখাতে হবে দিল্লি হাইকোর্টকে। সুতরাং কেসটি অত্যন্ত জটিল একটি কেস। সেই জটিল কেসের দিকে তাকিয়ে আছে সারা ভারত। যদি দেখা যায় এই সার্টিফিকেট জাল, নরেন্দ্র মোদীর দুটো সার্টিফিকেট শো করা হয়েছে, সুতরাং সার্বজনীন তো করা হয়েছেই, কিন্তু আইনগত দিক থেকে সেটি সার্বজনীন করা হয়নি জন্যেই দিল্লি হাইকোর্টে এই মামলা চলছে। দিল্লি হাইকোর্টের এই মামলা যদি জনসমক্ষে চলে আসে যে নরেন্দ্র মোদীর সার্টিফিকেট, বিশেষ করে 1978 সালের বিএ সার্টিফিকেট একটি ফর্জি অথবা জালি সার্টিফিকেট, তাহলে মুহূর্তের মধ্যে দেশের সম্মান রক্ষা করার জন্যে, জনপ্রতিনিধিত্ব আইনের সম্মান রক্ষা করার জন্যে নরেন্দ্র মন্ত্রী প্রধানমন্ত্রী থাকতে পারেন, সেই প্রধানমন্ত্রী থাকাকালীনই তাকে অ্যারেস্ট করতে হবে এবং সঙ্গে সঙ্গে ইলেকশন কমিশনকে ঘোষণা করে দিতে হবে যে নরেন্দ্র দামোদর দাস মোদী তার যে হলফনামা দিয়েছিলেন সেই হলফনামাতে অসত্য তথ্য পরিবেশন করেছিলেন, এই জন্যে তার সাংসদ পদ খারিজ করে দেওয়া হলো, তার প্রধানমন্ত্রীর পদে বসার আর কোনো অধিকার থাকবে না। এই সাংঘাতিক প্রশ্ন আজ দেশের সামনে রয়েছে। আমরা তাকিয়ে আছি দিল্লি হাইকোর্টের দিকে, কবে এই রায় আসবে।